দেখতে পাচ্ছেন? দেখুন দেখুন দেখুন, এরা কি করতেছে। হাই হাই রে, আজকে ধরা খাচ্ছে বাবা। দেখুন তো কি করতেছে এরা। উরে বাবা, এরা কি? হ্যাঁ, এই রে ভালোবাসা গো, এটাই সেই আমাদের নোয়াখালী আপা। আর ওটা হচ্ছে দিলোয়ার। ইউটিউবে এত ভিউ, ফেসবুক পেজে এত দাবলাচ্ছে, বাপ রে বাবা। আমি ভিডিওটা করলাম সবাইকে দেখানোর জন্য, সবাই ভাইরাল করে দিবেন, ওকে? দেখেন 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 কি করে। হ্যাঁ, ওয়াও,
আচ্ছা দেখ, আপনাদের যেটা দেখানো ছিল এটা দেখেন, এটা হলো মনে করেন আপনার সুন্দরবন। দেখেন সুন্দরবনটা,
দেখেছেন আপনারা? দেখেছেন? দেখতে পাচ্ছেন? আরও যদি দেখাতে চাই তাহলে আমি ধরা খেয়ে যাবো আপনাদের মাঝে। তো সো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আবার নেক্সট টাইমে নিয়ে আসবো আপনাদের মাঝে। ভালো থাকবেন, ওকে, ধন্যবাদ।